এতে কীটনাশক দেওয়ার সময় অনেকে বলছিল যে ভাই এটা তো কাইটা রোদ্রে দিয়া পলিথিন দিয়া মোড়াইয়া দিলে পরেই সব পাইকা শেষ হয়। আসলে কাইটা পলিথিন দিয়া মোড়াই দিলে সব পাইকা শেষ হইতো, কিন্তু এরকম একটা লুপ আসতো না। এখন হচ্ছে যে এটা এইখানে বাজাই দিব, এটা এখানে বাজাই দিব, যার যখন প্রয়োজন মানে খাইতে মন চায়, এটা একদিন দুই দিনেই, আজকের দিন এবং কালের দিন, এই দুই দিনেই এইখান থেকে এটা খাওয়া শেষ হবো। এই যে একটা সিস্টেম, এই যে একটা মজা, এই মজাটা তো ওই যে কান্দা ই করে কাটলে পরে পাওয়া যাইতো না। এখন এই যে এই যে এটা হলো সিস্টেম, এখন সবাই যার যার মতো কাজ করবো, আইসা মনে চাইলে এখান থেকে সিরা খাবো। আর এটা উঁচাই বান্ধার কারণ হইলো আঙ্গবাড়ি ওই যে ছাগল দেখেন, এই ছাগলে খাই আলাদা দিকে এটা উঁচা করে বান্ধা দিছি। শুরু করে দিই, বিসমিল্লাহ। এখন যার যা ইচ্ছা আইসা খাবো, আশেপাশের মানুষের খাইলেও সমস্যা নাই।